মাছ চাষি ভাইয়েরা যারা দেখতেছেন আইড় মাছ, দেখেন কত বড় সাইজ। প্রত্যেকটি মাছ 2.5 থেকে 3 কেজি ওজন। আমাদের ব্রুড মাছ, যেটা যে মাছ থেকে আমরা পোনা সংগ্রহ করে থাকি, আমরা এই মাছগুলো নতুন পুকুরে সেট করতেছি। যাদের আইড় মাছের পোনা প্রয়োজন বা খামারি ভাইদের, তারা কিন্তু অবশ্যই আইড় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনাদেরকে আইড় দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই পুরুষ মাছ, এই যে দেখেন এটা হচ্ছে পুরুষ মাছ দেখেন। আর মাদার মাছ দেখাচ্ছি আপনাদেরকে। অনেক মাছ চাষি বাইরে রয়েছেন যে আইড় মাছ চাষ করে থাকেন। এটা হচ্ছে মাদার মাছ, এই দেখেন খুবই সুন্দর একটি মাছ আইড় মাছ। যারা আইড় মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারাই কিন্তু ইতিমধ্যে আমাদের কাছ থেকে আইড় মাছের পোনা নিতে পারবেন। দেখেন। আর যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইরা রয়েছেন যে আইড় মাছ চাষ করতে চাচ্ছেন, আমরা কিন্তু আইড় মাছ এই মুহূর্তে বিক্রি করতেছি। আইড় মাছের পোনা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমরা দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা হোম ডেলিভারি সার্ভিস করে থাকি। যদি কারো খামারি ভাইদের আইড় মাছের পোনা প্রয়োজন হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন আর ভিডিওটি শেয়ার করে চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।